হর হর মহাদেব। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মা ভবানীপুর অর্থাৎ শেরপুরের যে ভবানী পীঠ রয়েছে সেই পীঠে একটি অলৌকিক ঘটনা আমার সঙ্গে ঘটে, তা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। তো আপনারা অবশ্যই বিশ্বাস করেন বা না করেন এটা আপনাদের মনের ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে বোতলটি রয়েছে সেটি আমি বাবার মাথায় জল ঢালার জন্য যাই, আর সেটি গঙ্গা জলের কালার রূপে পরিণত হয়ে যায়। আসলে বাবার কি মহিমা বাবা নিজেই জানে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর যদি আপনাদের বিশ্বাস হয়ে থাকে মনে তাহলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। হর হর মহাদেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা মা ভবানীতে পুকুরে গিয়ে চান করে তিনটি বোতল ভরে নিয়ে আসি। আর এই যে আমার বন্ধু রনি সরিষার তেল, জব, তিল এগুলো আমাদের বোতলের মধ্যে কিন্তু সে ভোলানাথের মাথায় জল ঢালার জন্য রেডি করে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই তিন বোতলটা আমি সেই জলগুলো মিশ্রিত করে নিলাম। তো আমাদের ভবানী মন্দিরের যেই পাঁচটি শিব মন্দির রয়েছে সেগুলো সম্পূর্ণ আমি মন্দিরে গিয়ে গিয়ে আমি বাবার মাথায় জল ঢালি। এবং এই যে সর্বশেষ যেই বড় শিব মন্দিরটি রয়েছে, আর এটি হচ্ছে আমরা গিয়েছিলাম পুটিয়া আড়ানি এবং শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা সেখানে যে বাবার মাথায় জল ঢালার জন্য গিয়েছিলাম, সেখান থেকে আবারও ভবানী মন্দিরে চলে আসি। আর ভবানী মন্দিরে আসার পরে পাঁচটা মন্দিরেই আমরা ভোলানাথের মাথায় জল অর্পণ করি। করার পরে এই যে সর্বশেষ যেই আমাদের শিব মন্দিরটি রয়েছে সেখানে আমি এখন সেই ঘটনাটি দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সম্পূর্ণটাই আবারও বলছি, আমার ভিডিও কিন্তু কখনোই আমি ফেক বা ভাইরাল হওয়ার জন্য তৈরি করি না, কারণ আমি আমার ভাইরালের প্রয়োজন নেই। আমি সকলের ভালোবাসার জন্য এখানে সেখানে যেখানে গিয়ে থাকি তার ভিডিওগুলো আপনাদেরকে মেক করি। এই যে দেখতে পাচ্ছেন সর্বশেষ আমি আমাদের ভবানীপুর যেই মন্দিরটি রয়েছে তার সর্বশেষ শিব মাথায় আমি জল অর্পণ করি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অটোমেটিক এখনও পর্যন্ত পুকুরের জলের কালারই আছে। দেখেন ভিডিওটি না টেনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন দেখেন এই যে কি যে একটা মহিমা, এই যে এখন দেখতে পাবেন আর কিছুক্ষণের মধ্যে। তো ক্যামেরাম্যান অটোমেটিকলি সেই ভিডিওটি জুম করে, সেও মানে মানে বিশ্বাস করতে পারছে না যে আসলে কি হচ্ছিল। আর এই যে এখন দেখতে পাবেন জলের কালারটি অটোমেটিক গঙ্গা জলের মতন একটি কালার চলে আসছে। তো আপনাদেরকে আমি এইটুকুন দেখানোর জন্যই আমি এই ভিডিওটি করছিলাম। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বিশ্বাস করেন বা না করেন সম্পূর্ণটা আপনাদের মনের ব্যাপার। তো আসলেই ভগবান বিরাজমান, আমি যেটা আমার সঙ্গে ঘটেছে আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা ভগবানের প্রতি আপনাদের বিশ্বাস থাকে, আপনারা ভবানী মন্দিরে যাবেন, বাবার মাথায় জল ঢালবেন বা তার কাছে আকুতি করে আসবেন। আশা করছি আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তো সকলে ভালো থাকবেন এই প্রত্যাশাই করছি। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমার জন্য আপনাদের আশীর্বাদ কৃপা বর্ষিত হোক। এই থাকলো আজকের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।